প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক বঙ্গানুবাদ নিয়ে। এই পর্বটা তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে অনেক পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারা কিন্তু উপকৃত হয় এই বঙ্গানুবাদগুলো পেয়ে। তার আগেই বলবো, পর্বটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে নিও। এখানে রয়েছে student life is the stage of preparation for future, মানে ছাত্র জীবন হলো ভবিষ্যৎ প্রস্তুতির জন্য উপযুক্ত সময়। This is the most important period of life, মানে এটি তার জীবনের একটি গুরুত্বপূর্ণ সময়। A student is young today but he will be a man tomorrow, মানে একটি ছাত্র আজ তরুণ কিন্তু আগামী দিনে সে হয়ে উঠবে একজন নাগরিক। দেখো এখানে রয়েছে work is the another name of life, মানে কর্মই জীবনের কিন্তু অপর নাম। Idle persons have no place on the earth, অলস ব্যক্তিদের এই পৃথিবীতে কোনো জায়গা নেই। সো তাই কি, তাই বলছে do not waste time, তাই সময় নষ্ট করো না। Wastage of time means wastage of life, মানে সময় নষ্ট মানে কি, সময় অপচয় মানেই কিন্তু জীবন অপচয়। Education has no end, মানে শিক্ষার কোনো শেষ নেই। সো তাই কি, তাই বলছে you should keep up your reading, তাই তোমাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। Many young man close their books, অধিকাংশ তরুণ ব্যক্তিরা তাদের বই বন্ধ করে। হোয়েন, যখন, they have taken their degrees and learn no more, মানে যখন কি তাদের ডিগ্রি লাভ হয়ে যায় এবং আর শেখে না। Therefore they very soon forget all they ever learn, ফলত তারা খুব তাড়াতাড়ি সব কিছু ভুলে যান যা তারা শিখেছিলেন। এখানে রয়েছে once two women were quarrelling about the claim of a child, একদা দুজন মহিলা একটি শিশুর ওপর অধিকারের দাবিতে কিন্তু ঝগড়া করতে থাকে। They went, মানে তারা চায় যে to the জাজ ফর জাস্টিস, মানে ন্যায় বিচারের জন্য একজন তারা কিন্তু বিচার পেতে চায় আর কি। The জাজ called the executioner and ordered, ঠিক আছে, তো তারা বিচারকের কাছে যাওয়ার পরে আর কি বিচারক ঘাতককে ডেকে আদেশ দেয় যে cut the child into two halves, মানে শিশুটাকে দুখণ্ড করে কেটে ফেলার জন্য, অ্যান্ড এবং give one half to each of the women, এবং কি প্রত্যেককে একটি করে খণ্ড দিয়ে দিতে বলছেন।
ওয়ান অফ the woman, তাদের মধ্যেই একজন বলছেন, মহিলা কি বলছেন যে হোয়েন, যখন she heard the order, মানে এই আদেশে সে কিন্তু কষ্ট পায় বা চুপ করে থাকে। রিমেইন্ড সাইলেন্ট, মানে সে চুপ করে থাকে। বাট কিন্তু the other woman began to weep, কিন্তু অপর মহিলাটা কিন্তু কাঁদতে শুরু করে। Discipline is the training of mind and character to produce self control, habits of obedience etcetera. মানে এখানে বলছে শৃঙ্খলা হলো প্রশিক্ষণ যা মন ও চরিত্রের আত্মনিয়ন্ত্রণ এবং আনুগত্যের অভ্যাস ইত্যাদি তৈরি করার জন্য। It is necessary in every sphere of life, জীবনের প্রতিটি ক্ষেত্রে এটি কিন্তু প্রয়োজনীয়। It is of primary importance in an educational institution, এটি একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রাথমিক গুরুত্ব। এখানে রয়েছে the teachers are regarded as the backbone of the society, মানে শিক্ষকরা হলো সমাজের মেরুদণ্ড হিসেবে কিন্তু বিবেচিত। They build, তারা নির্মাণ করে, the future citizens of country, মানে তারাই কিন্তু দেশের ভবিষ্যৎ নাগরিক গড়বে। They love students as their children, মানে ছাত্রদের সন্তানের মতো ভালোবাসেন। The teachers always encourage and inspire us to be good and great in life. শিক্ষকরা সর্বদা আমাদের জীবনে ভালো এবং মহান হতে উৎসাহিত করেন এবং অনুপ্রাণিত করেন। এখানে রয়েছে man is the maker of his own fortune, মানে মানুষ নিজেই তার ভাগ্যের কিন্তু নির্মাতা। We can not prosper in life if we are afraid of labour, মানে শ্রমের ভয় থাকলে আমরা কিন্তু জীবনে উন্নতি করতে পারি না। সাম পিপল, মানে কেউ কেউ আছে, সাম পিপল থিঙ্ক, আচ্ছা কিছু কিছু বা কেউ কেউ মনে করেন দ্যাট যে success in life depends on luck, মানে জীবনের যে সফলতা সেটা ভাগ্যের উপর নির্ভর করে। বাট কিন্তু this is a denial of truth only, কিন্তু এটি সত্যকে অস্বীকার করা মাত্র। তোমরা এই পর্বটা অনেক অনেক পরিমাণে শেয়ার করো বন্ধুদের মধ্যে। পর্বটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।